প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল ছয়টা। সেই ছোট্ট আলিফ ও তার ভাই নাইম সকালেই চলে এসেছে মাঠে প্র্যাকটিস করতে। আলিফ আলিফ অনুর্ধ বারো ক্রিকেট কার্নিভাল দুই হাজার পঁচিশে সাঁইত্রিশ জনের মধ্যে প্রথম হয়েছে। এখন দেখতে পাচ্ছেন তার বোলিং অ্যাকশন। খুব ছোট্ট, মাত্র নয় বছরের একটা ছেলে, সে বল করছে। তার ভাই নাইম সে ব্যাট করছে। নাইম কিন্তু তাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করে বোলিং, ব্যাটিং সব ক্ষেত্রে, বিশেষ করে বোলিংয়ের ক্ষেত্রে। আসলে মানুষ পরিশ্রম করলে যে সুফল পাওয়া যায় তার উৎকৃষ্ট উদাহরণ আমাদের আলিফ। প্রতিদিন খুব ভোরে আলিফ কিন্তু চলে আসে মাঠে। ছাপ্পান্ন নং বামনগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে মাঠ, সেই মাঠ। খুব ছোট্ট একটা ছেলে, কি সহজ সরল স্বীকারোক্তি। আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পরে তার একান্ত সাক্ষাৎকার, সে বড় হয়ে কি হতে চায়। খুব ভোরে উঠে প্র্যাকটিস করে আমি আলিফকে ডাকলাম, সে আমার কাছে আসলো।
তুমি যে বোলিং এর জন্য ই করতে গেছিলে না, পরীক্ষা দিতে গেছিলে, সেই পরে পরীক্ষার রেজাল্ট কি দিছে?
তার যে
হ্যাঁ, আমার বয়স কম।
কি অবস্থা?
আসল কথা বয়স কম, বয়স না ছাড়া টিকে গেলিম না।
হুম, বয়স কয় বছর বয়স লাগে?
বয়স বারো তেরো লাগে, আর আমার বয়স মাত্র নয়, একেবারে কম হয়ে যাবে। বারো হলে একটা কথা ছিল, টিকে গেলিম না, কিন্তু আমার বয়স নয়।
বয়স বয়সের কারণে বিকেএসপি টেকো নেয় না?
জি না, টিকলি ঢাকা গেলিম না, এখন টিকিনি। এখন আবার বয়স ভিত্তিক দেবো। বয়স ভিত্তিক কোনো ই লাগে না, আর বয়স ভিত্তিক আজও শেষ। বয়স ভিত্তিক আমি জানিনি, আর শেষ হয়ে গেছে।
ও বয়স বয়স ভিত্তিকও জানো না, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, বয়স ভিত্তিক ই কোনো বয়স লাগে না।
এটা কাজ হয়েছে নাকি?
আট বছর পেলে ক্লাসের সালপাল্লা করে পারে, আর আমি মাত্র থ্রি পড়ি।
হুম, থ্রিত পড়ো। তাহলে তোমার ভবিষ্যতে আসা যে বোলিংয়ে না ব্যাটিংয়ে?
আমার বোলিং,
বোলিংয়ে ই করবে না?
আর বড় হলে অলরাউন্ডার হবে।
গুড, বড় হলে অলরাউন্ডার হবা। ঠিক আছে। ওই যে তাহলে বয়স ভিত্তিক ওই ই আবার কবে হবে?
আবার মনে হয় সামনে বছর ছাব্বিশ সালে, আর পঁচিশ সালে নাই, এ হয়ে গেল বিশ সাল।
সামনে বছর। তাহলে এর মধ্যে নিজে একটু প্র্যাকটিস করো নাকি?
হ,
ঠিক আছে, যাও, তোমার জন্য শুভকামনা।
দোয়া করেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ভালো থেকো। হ্যাঁ।